ইন্টারমিডিয়েটে যারা একাডেমিকে থাকতেই মোটামুটি এটুকু কনফার্ম হয়ে যায় ও চান্স পাবে নাকি পাবে না আর আরেজ এ তিনটা মাস ডিসাইড করে জমাই রেখো না তুমি দেখবা যে ইন্টার পাস করার পরে তুমি নাইনটি এইট পার্সেন্ট স্টুডেন্টদের থেকে আগায় আসো সাইকেলের স্টুডেন্টরা যারা বিশেষ করে লাইভ ক্লাস করতেছে পুরাটা রেকর্ড ক্লাস করতেছে এরা সময় স্পেশাল এরাই কিন্তু ইঞ্জিনিয়ারিং এর ব্যাচে ভর্তি হয় এরাই এদের থেকে কিন্তু বেশিরভাগ ফলা পান চান্স পায় ভাই ইন্টার পর্যন্ত এটা এনশিওর করো যে বইয়ের প্রত্যেকটা টপিকে তোমার নলেজের কোনো গ্যাপ নাই তোমার নলেজ হান্ড্রেড আছে এরপরে স্পিড আপ করার কাজটা তুমি যখন অ্যাডমিশন ফেজে গিয়ে দারুণ ভাবে করতে পারবা কিন্তু নলেজের ঘাটতি রেখে ইন্টার পাস করতে যায় না তখন কিন্তু ভেজালে পড়বা তো তোমরা আমরা সবসময় কিন্তু সাইকেলের যারা স্টুডেন্টরা থাকে এদেরকে স্পেশালি ট্রিট করি সাইকেলের স্টুডেন্টরা যারা বিশেষ করে লাইভ ক্লাস করতেছে পুরাটা রেকর্ড ক্লাস করতেছে এরা সবসময় স্পেশাল এরাই কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাচে ভর্তি হয় এরাই এদের থেকে কিন্তু বেশিরভাগ ফলাফান চান্স পায় তো সাইকেলের এই ক্লাসগুলা যারা এই যে রেগুলারলি করতেছো বা লাইভ ক্লাসগুলো করতেছো তোমরা দেখবা দেখব রেগুলারিটি ধরে রাখতে পারলেই পড়াশোনা রেগুলারিটি ধরে রাখতে পারলেই মোটামুটি সব কাভার কারণ অনলাইন আসলে যত ডিটেলসে যত টপিক কাভার করা সম্ভব এটা আসলে অন্য যে কোনো জায়গায় ইম্পসিবল তো এটার জন্য কন্টেন্টগুলো যেহেতু সব পাচ্ছ ডেডিকেটেডলি পাচ্ছ ডিটেলসে পাচ্ছো সো এইগুলো মিস করো না জাস্ট পড়া জমায় রেখো না তুমি দেখবা যে ইন্টার পাস করার পরে তুমি মানে নাইনটি এইট পার্সেন্ট স্টুডেন্টদের থেকে আগে আসো বাংলাদেশের নাইনটি এইট পার্সেন্ট স্টুডেন্টদের থেকে আগে আসো যদি পুরাটা শেষ করে সুন্দর মতন জার্নিটা কমপ্লিট করতে পারো তো তখন দেখবা যে ফাইটটা শুধুমাত্র হবে তোমার পজিশন নিয়ে ইন্টারমিডিয়েটে যারা একাডেমিকে থাকতেই মোটামুটি এটুকু কনফার্ম হয়ে যায় ও কি চান্স পাবে নাকি পাবে না আর অ্যাডমিশন তিনটা মাস ডিসাইড করে ওর পজিশনটা কেমন হবে সো এটার জন্য সময়টা নষ্ট করো না কম্পিটিশন এখন অনেক ওই কম্পিটিশন নিয়ে তোমার চিন্তাও করা লাগবে না তুমি জাস্ট নিজের দিকটার খেয়াল রাখো যে নিজের পড়া হচ্ছে কিনা নিজের সময় নষ্ট করতেছো কিনা এটা খালি খেয়াল রাখো তাইলেই হবে